সব আপুরাই ফাইনাল রেজাল্ট দেখতে চান। আজকে এই চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো, আর এটা হলো ফাইনাল রেজাল্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন বাড্ডা থেকে, এত দূর থেকে এসেছেন হেয়ার সার্ভিস নিতে। আপুর চুলে আজকে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। আপুর চুল যেহেতু অনেক পাতলা এবং চুল সামনে থেকে একদমই চুল নেই, পাতলা, দেখতে ভালো লাগছে না, যার কারণে আপু চুলটা ভলিউম স্ট্রেট করবেন এবং ভলিউম স্ট্রেট করার পরে আবার এই চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। তো প্রথমে চুল ওয়াশ করে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তারপরে এখন চুলটা ড্রাই করে বেনি করা হলো। বেনিটা খোলা হবে দুই ঘন্টা পরে, মানে দুই ঘন্টা রাখা হবে বেনিটা। আর এখানে আর এক আপু এসেছেন বসুন্ধরা থেকে, তো এত দূর থেকে আপুরা এসেছেন হেয়ার সার্ভিস নিতে। দুজন আপুর চুলেই আজকে ভলিউম এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হবে। দুজনের চুলই অনেক বেশি পাতলা, যাদের পাতলা চুল তাদের চুলেই ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। তো এই যে এখন ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে, আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়ার পরে চুল আয়রন করা হচ্ছে। তো এই যে এটা হলো ফাইনাল রেজাল্ট, দেখতেই পারছেন চুল কিন্তু অনেক ঘন দেখা যাচ্ছে এবং চুল স্ট্রেট আছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে যেটা হবে, চুলটা ড্যামেজ হবে না, চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো যারা ব্রাজিলিয়ান এবং ভলিউম করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate housing society, Ananya beauty parlour and training centre. আমাদের WhatsApp number zero one seven one seven nine one six two nine seven. Volume straight এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট মাত্র পাঁচ হাজার টাকা অফার প্রাইস। আজই চলে আসুন।